আর এদিকে মোদীর সভায় যাওয়ার পথে তাহেরপুরে ট্রেনে ধাক্কায় ৩ জনের মৃত্যু হয়েছে এবং মৃতেরা সকলেই বিজেপির সমর্থক। মৃতদের পরিবারের পাশে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। কর্মীদের যারা মারা গিয়েছেন, যে সমস্ত বিজেপি কর্মীরা, সেই সমস্ত পরিবারের সঙ্গে তাদের আত্মীয়দের সঙ্গে দেখা করার নির্দেশ দেওয়া হয়েছে। একেবারে তৃণমূলের তরফ থেকে নির্দেশ দিয়েছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুর্ঘটনা নিয়ে বিজেপিকে বিধে আগেই টুইট করেছেন মহুয়া মৈত্র। এবার এই সমস্ত বিজেপি কর্মীদের পাশে দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
আমাদের জেলা সভাপতি, তো মোটামুটি কাজ হবে, কোনো টেনশন নেই।
আজ তাহেরপুরের সভা, মোদীর সভায় যাওয়ার পথে তাহেরপুরের ট্রেনের ধাক্কায় ৩ জনের মৃত্যু, আর এরা প্রত্যেকেই বিজেপি সমর্থক।
মৃত্যু সবারই হবে, আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমাদের দলের নির্দেশে আমরা এখানে এসেছি। সবাইকে অপূর্ব সরকারের নির্দেশে আমরা এখানে
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী টেলিফোন লাইনে। প্রবীর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব তারা এই ৩ বিজেপি কর্মীর পরিবারের পাশে দাঁড়ালো।
আমাদের জেলা সভাপতি, তো মোটামুটি কাজ হবে, কোনো টেনশন নেই। মৃত্যু সবারই হবে, আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমাদের দলের নির্দেশে আমরা এখানে এসেছি।
দেখো, আজকে সকালে যে ঘটনা ঘটেছে, যেটা তৃণমূল কংগ্রেসের দাবি যে নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার জন্য তারা এসেছিলেন মুর্শিদাবাদ থেকে এবং তারপরেই কুয়াশার জন্য এই ভয়াবহ দুর্ঘটনা এবং তিনজনের মৃত্যু হয়েছে।
সবাইকে অপূর্ব সরকারের
সেই জায়গায় দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের যারা স্থানীয় নেতৃত্ব, অপূর্ব সরকার থেকে শুরু করে তাদেরকে সবাইকে নির্দেশ দিয়েছেন যে এই মৃত পরিবারগুলোর পাশে দাঁড়াতে, যাবতীয় সাহায্য করতে, এবং ইতিমধ্যেই এই তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল একটা মৃতদের পরিবারের কাছে পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যেই।
মৃত্যু সবারই হবে, আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে মৃত্যু সবারই হবে, আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমাদের দলের নির্দেশে আমরা এখানে এসেছি।
স্বাভাবিকভাবেই বিজেপি কর্মীদের মৃত্যু হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নিজের দলের লোকদের পাঠানো মৃতদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য যে নির্দেশ, স্বাভাবিকভাবেই রাজনৈতিকভাবে কিন্তু তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক।
প্রবীর, ধন্যবাদ।
মৃত্যু সবারই হবে, আমরা দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমাদের দলের নির্দেশে আমরা এখানে এসেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.